কাহিনীর শুরু হয় পৃথিবী থেকে বহুদূরের এক গ্যালাক্সিতে অবস্থিত গ্রহ চাটন থেকে। এই গ্রহ ছিল এক ভয়ঙ্কর এলিয়েন স্কোরবার দখলে। কিন্তু এখানেই ছিলেন বিজ্ঞানী জান, যিনি বহু বছর ধরে গবেষণা চালিয়ে এক অলৌকিক শিশুর জন্ম দেন, যে একদিন স্কোরবার ভয়ঙ্কর শাসন থেকে মানুষদের রক্ষা করবে। কিন্তু খবরটা স্কোরবার কানে যেতেই সে তার মেয়ে আগাকে নিয়ে ল্যাবে পৌঁছে যায়। শেষ মুহূর্তে যান শিশুটিকে এক ছোট স্পেসশিপে বসিয়ে পৃথিবীর পথে পাঠিয়ে দেন। স্পেসশিপটি যুক্তরাষ্ট্রের বদলে দুর্ঘটনাবশত স্পেনের এক মাঠে পড়ে। এক দম্পতি সেই অদ্ভুত শিশুকে খুঁজে পান। তার উপরে গোঁফ দেখে তারা বেশ অবাক হলেও শেষমেশ দত্তক নেন এবং নাম রাখেন হুয়ান লোপেজ। শিশুর স্পেসশিপটিও তারা গ্যারেজে লুকিয়ে রাখেন। অল্পদিনেই তারা বুঝতে পারেন হুয়ান সাধারণ ছেলে নয়, তার শরীরে অদ্ভুত ক্ষমতা, অতিমানবীয় গতি, অদম্য শক্তি, দেয়ালের আরপারে দেখার ক্ষমতা, এমনকি পানি জমিয়ে বরফ বানানোর ক্ষমতা পর্যন্ত তার আছে। কিন্তু শক্তি ব্যবহার করলেই মানুষ ভয় পেতে শুরু করে। ফলে 10 বছর বয়স পর্যন্ত হুয়ানের কোনো বন্ধু হয় না। বাবা মা তাকে বোঝান, মানুষের সঙ্গে মিশতে হলে তাকে সাধারণ মানুষের মতো ভান করে থাকতে হবে। এভাবেই কেটে যায় 20 বছর। হুয়ান বড় হয়ে শহরে একা থাকে। একদিন তার বন্ধু জেমি তাকে ফোনে কাজের জন্য ডাক দেয়। সেদিন অফিসে আসছে এক নতুন মেয়ে লুইসা, যে আগে বিশ্ববিদ্যালয়ে হুয়ানের সহপাঠী ছিল। সন্ধ্যায় তাকে ঘিরে আয়োজিত হয় ছোট পার্টি। সেখানে হুয়ান গোপনে তার শক্তি ব্যবহার করে সবার মজা বাড়ায় আর লুইসার সঙ্গে আবারও ঘনিষ্ঠ হয়। ধীরে ধীরে দুজনের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। এদিকে হুয়ান বুঝতে থাকে তার গোপন শক্তি বারবার তাকে সমস্যায় ফেলছে। একদিন দুর্ঘটনাগ্রস্ত একটি ট্রেন থামাতে সে বাধ্য হয় নিজের আসল পরিচয় প্রকাশ করতে। বিশাল দুর্ঘটনা এড়ালেও খবর ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। টিভিতে এই খবর দেখে ফেলে এখন বড় হয়ে ওঠা আগা। সে এখন চিট নামের এক বড় টেক কোম্পানির মালিক এবং বহুদিন ধরে হুয়ানকে খুঁজছিল। এবার স্পেনে নেমে আসে তার রোবট বাহিনী নিয়ে। অফিসে জেমি হুয়ানকে সতর্ক করে, আগা আসছে। আরেকদিকে আগা চতুর ফাঁদ পাতে। সে হুয়ানের মনের কথা পড়ে ফেলে যে সে লুইসাকে ভালোবাসে, তাই লুইসাকে ব্যবহার করে তাকে দুর্বল করার পরিকল্পনা করে। রোবট বাহিনী দিয়ে হুয়ানকে আক্রমণ করে, যদিও হুয়ান প্রতিবারই তাদের হারিয়ে দেয়। কিন্তু আগা থেমে থাকে না। সে হ্যাকিং টেকনোলজি দিয়ে লুইসার ডিএনএ সংগ্রহ করে এবং তার মতো দেখতে এক রোবট তৈরি করে। এই সময় জেমিও আগার ফাঁদে পা দেয়। প্রতিশোধ নিতে গিয়ে সে আগার সহকারী হয়ে ওঠে, কিন্তু পরে বুঝতে পারে হুয়ান আসলেই মানুষের মঙ্গল চায়। এদিকে হুয়ান নিজের দত্তক মা বাবার কাছ থেকে অবশেষে তার আসল সত্য জানতে পারে। তারা তাকে স্পেসশিপ দেখিয়ে দেয়, যেখানে বাবার ভিডিও বার্তা রেকর্ড করা ছিল। সেখানে জান বলে, তোমাকে ফিরে গিয়ে স্কোরবার হাত থেকে আমাদের মানুষদের বাঁচাতে হবে। যদিও প্রথমে হুয়ান দ্বিধা করে, মা তাকে সাহস যোগায়। স্পেসশিপে পাওয়া পোশাক থেকে তৈরি হয় তার আসল সুপারহিরো স্যুট। প্রথমে নিজের শক্তিতে বিশ্বাস না থাকলেও হুয়ান হঠাৎ আবিষ্কার করে সে আসলেই উঠতে পারে। আকাশে ছুটে চলতে চলতে সে নতুন করে বুঝতে পারে তার নিয়তি সুপারহিরো হওয়া।
তবে এদিকে আগা তৈরি করা রোবট লুইসার সঙ্গে তার ভয়ঙ্কর লড়াই হয়। হুয়ান শেষমেশ সেটিকে ধ্বংস করে ফেলে। এবার গল্পে আসে নতুন মোড়। স্কোরবা নিজে পৃথিবীতে নেমে আসে, কিন্তু মেয়ের অযোগ্যতায় সে ক্ষিপ্ত হয়ে ওঠে। অপমান সহ্য করতে না পেরে আগা নিজ বাবাকেই হত্যা করে এবং তার স্থানাভিষিক্ত হয়। তারপর বিশাল রোবটের রূপ নিয়ে এসে হুয়ানের বাড়ি আক্রমণ করে। তীব্র যুদ্ধ শুরু হয়। হুয়ানের পরিবারকেও সে বন্দী করে নেয়। হুয়ানকে পরাস্ত করে মেরে ফেলার উপক্রম হয়। ঠিক সেই মুহূর্তে জেমি আর লুইসার সহযোগিতায় হুয়ান আবার শক্তি ফিরে পায়। লুইসার ডাক তাকে জাগিয়ে তোলে। অবশেষে হুয়ান নিজের আসল পরিচয় ঘোষণা করে, আমার নাম সুপার লোপেজ। সে তার শক্তি দিয়ে রোবটকে পানিতে ফেলে দেয় এবং সবাইকে মুক্ত করে আনে। আগা ধরা পড়ে যায় আর চাটন গ্রহের মানুষরা হুয়ানকেই সত্যিকারের রক্ষাকর্তা হিসেবে মেনে নেয়। পৃথিবীতে ফিরে সে মানুষের কাছে সুপারহিরো হয়ে ওঠে। পাশাপাশি লুইসাকে বিয়ে করে সুখে সংসার শুরু করে। তবে যখনই সময় আসে তখনই সে সুপার লোপেজ হিসেবে মানুষের পাশে দাঁড়ায়। এইভাবেই শেষ হয় স্প্যানিশ সুপারহিরো সুপার লোপেজের গল্প।